আজকে হচ্ছে মূলত হচ্ছে টু Sister ডেটিং এ বেরিয়েছি, বাট আজকে অনেক ধরনের কাজ আছে, যেহেতু সামনে ট্যুরে যাব, তো এর জন্য shopping topping A to Z. এখানে হচ্ছে আমরা জুতো ম্যাচিং করে পরতে চেয়েছিলাম, বাট সামহাউ হয় নাই। দেন হচ্ছে মিডের টাকা হচ্ছে ভার্সিটিতে ফার্স্ট অফ অল জমা দিতে আসলাম, তারপর হচ্ছে দুইজনের রিক্সা নিয়ে এক নম্বর যাব, কিছু টুকিটাকি shopping করব, সামনে যেহেতু tour আছে। আর আজকের মতো বোধহয় আমি ভিডিও এডিট করতে এত এফোর্ট মানে কখনোই দেই নাই এত এফোর্ট। তো যাই হোক, তো এখানে হচ্ছে মিনিসোর সব থেকে একটা জিনিস খারাপ লেগেছে, সেটা হচ্ছে ওদের সার্ভিস টোটালি অনেকটাই খারাপ, কারণ বিদ্যুৎ অনেকক্ষণ ছিল না, তার জন্য আমি মিনিসো থেকে কিছুই কিনতে পারি নাই। দেন এক নম্বরে যেয়ে টুকিটাকি আর কি জিনিসপত্র কিনেছিলাম। আর এই যে হচ্ছে বিদ্যুৎ একদমই ছিল না, ফোনের লাইট দিয়ে আর কি কাজকাম করতেছিলাম। দেন অনেক প্রচুর পরিমাণে হাঁটাহাঁটি করছি, তারপর হচ্ছে দশ নম্বরে গিয়েছি, shopping করেছি। দেন হচ্ছে খাওয়া দাওয়ার মধ্যে আমি জাস্ট এই জিনিসটারই ক্লিপ নিতে পেরেছিলাম। আর হচ্ছে আমার এনার্জিতে কুলার ছিল না, তো কে কে shopping করতে গেলে এরকম করেন।